হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমার মুখটা দেখেই বুঝতে পারছো আমি সত্যিই ভালো নেই একদমই। কেননা মনটা ভালো না থাকলে কিন্তু শরীরও ভালো লাগে না। মনটা ভীষণ খারাপ। সকালবেলা থেকেই ভাবছিলাম যে দুদিন ধরে ভিডিও দেইনি আমি, তোমরা জানো ব্লগ যারা আমার রেগুলার দেখো, দুদিন ধরে ভিডিও দেইনি। আজকে ভাবলাম একটু ভিডিও তোমাদের সঙ্গে করি, যেহেতু শেয়ার করি প্রত্যেক দিন, তোমাদেরও ইচ্ছা করে যে আমি সারাদিন কি করছি না করছি, বা আমারও ইচ্ছা করে আমি সারাদিন কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, মনটা খারাপ কিসের জন্য একটু তোমাদের সঙ্গে বলি। জানো তো পরীর না শরীরটা আবার খারাপ করেছে, মানে কিছুদিন ভালো ছিল, ওষুধ খাচ্ছিল, আবার কিছুদিন অসুস্থ হয়ে গিয়েছিল, আবার ভালো ছিল। এই করতে করতে প্রায় মাসখানি হয়ে গেছে ও শরীরের অসুস্থতা কাটছে না, মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিল, তার জন্য ওষুধ খাচ্ছে। আর তারপরে এখন দেখছি, মানে কালকে গেছিল ডাক্তার দেখাতে ওর বড় মার সঙ্গে, সেখানে বলছে যে ডাক্তার দেখানোর পর প্রেশার মেপে দেখলো প্রচণ্ড পরিমাণে প্রেশার হাই হয়ে গিয়েছে। ছোট মানুষ বুঝতেই পারছো, এখন যদি প্রেশার হাই হয়ে যায় এখনও তো বড় হবে, আস্তকাল পড়ে রয়েছে। এই নিয়ে একটা চিন্তার মধ্যে রয়েছি। তার মধ্যে পেটে ব্যথা করছে বলে ওকে একদম হালকা পাতলা রান্না করে দিচ্ছি, সেটা হচ্ছে সিদ্ধ। দেখতেই পাচ্ছ সমস্ত রকম সবজি দিয়ে প্রেশারে নুন আর হলুদ দেবো, আর একটু কাঁচা লঙ্কা দেবো। ওকে না তেল দেবো না, তেল ছাড়াই খেতে দেবো। অনেকদিন আগে একবার ডাক্তার দেখিয়েছিলাম, বলেছিল যে ওকে যতটা পারবে একদম হালকা খাবার দিতে। সত্যি কথা বলতে হালকা খাবার খুব একটা খাওয়া হয় না, একটু রিচ খাওয়ার হয়ে যায় আমাদের মাঝে মধ্যে, তো সেই কারণে আর সেভাবে ওকে দিতে পারি না। তো যেই যে বলে না, গুঁতোয় পড়লে ছুঁচোয় নামাজ পড়ে, একটা কথাই আছে। তো সত্যি কথা বলতে গুঁতোই এখন পড়েছি, পরীকে নিয়ে ভীষণ ভোগা ভুগছি, তো সেই কারণে একটু সিদ্ধ সাদ্দাই রান্না করে দেবো। সকালবেলা উঠেছি, অনেকক্ষণই হয়ে গেছে, ওদিকে বাইরের কাজকর্ম করছিলাম। মাঝে শরীরটা খারাপ ছিল বলে পড়ি আবার একটা দিন স্কুল গ্যাপ দিল, কামাই দিল। তো আজকে সকালবেলা উঠে দেখি টিউশনে গেল, কেননা ওরও সত্যি কথা বলতে ভালো লাগছে না, পড়াশুনো নিয়ে সারাদিন থাকে, পড়াশুনো কামাই গেলে ওরও সেটা অনেকটাই মানে ঘাটতি হয়ে যাবে। সেই কারণে সকালবেলা পড়তে গেছে, বললো মা আজকে আমি স্কুলে যাব। তো দেখি মোটামুটি ব্যবসার কাজ কিছুটা কিন্তু গুছিয়ে তারপরে আমি রান্নাঘরে এসেছি। তোমরা তো জানো যে সকালবেলা উঠে পড়া আগে আমার ব্যবসার রান্নাঘরে ঢুকতে হয়, তো সেদিকে বেশ খানিকটা কাজ বাজ সেরে আবার চলে এসেছি তাড়াহুড়ো করে এদিকে। এখনও পর্যন্ত বিছানা তুলিনি কিন্তু আমি, বাসি বিছানা পড়ে রয়েছে। সত্যি কথা বলতে সকালবেলা উঠে কোন কাজটা আগে করব কোনটা পরে করব সত্যি আমি বুঝতে পারি না। তা একদম ঘুম থেকে উঠেই না ঝটপট করে আজকে একদম পুরো বাইরে চলে গেছি, মানে বাইরের কাজগুলো আগে করে নিয়েছি, এবারে ভাবছি বিছানা তুলবো। যেহেতু আমি যখন ঘুম থেকে উঠি তখন কিন্তু তোমাদের দাদা ঘুম থেকে ওঠে না কোনোদিনই, তো সেই কারণে আর বাসি বিছানাটা আমার তখন তোলা হয় না।
সমস্ত বাইরের কাজ সেরে তারপরে আবার ঘরে আসতে হয় বিছানা তোলার জন্য। তো ভাবলাম ওদিকে রান্নাঘরে ঢুকে আগে রান্নাটা বসিয়ে দিই, যেহেতু পরি এবার স্কুল যাবে, তো ওকেও আবার টাইম মতন আমার দিতে হবে। বুঝতেই পারছো একা মানুষ, সব দিকেই সামলাতে হয়। ঘর সংসার আমাদের মেয়েদের যেমন সামলানোর কাজ, তেমন কিন্তু আমার যে ব্যবসাটা আছে সেই ব্যবসাটার দিকেও কিন্তু আমার সামলাতে হয় সকাল থেকে উঠে। ব্যবসা সকালের কাজ কিন্তু তোমাদের অনেকবারই আমি ব্লগে দেখিয়েছি, সকালবেলা উঠেই আমার কতটা কাজ করতে হয় ব্যবসা, সেগুলো দেখিয়েছি বলে আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। যাই হোক, কাঁথা কিন্তু আমাদের রেগুলারই গায়ে দিতে হয়, বিশেষ করে আমার তো কাঁথা গায়ে না দিলে ঘুম আসে না। আর একদম সেম হয়েছে পরি, জানো তো, ওকেও কাঁথা না দিলে ও ঘুমাতে পারে না। তো যাই হোক, মা আর মেয়ে দুটো দুজনের কাঁথা নিয়ে আমরা ঘুমোই প্রত্যেক দিনই। যাই হোক, এখন বাসি বিছানাটা তুলে নেব। আর সত্যি কথা বলতে না, আমার মনটা একদমই ভালো নেই, ওই জন্য মনটা মরা হয়ে আজকে সারাদিনই আমি রয়েছিলাম। জানি না এরপরে কি হবে না হবে, যেহেতু পরীর ওষুধ খাওয়াতে হবে, প্রেশারের ওষুধ, এটাই ডাক্তারবাবু বলেছে। ভাবলাম দু চার দিন যাক কেমন কি থাকে, তারপরে আবার প্রেশারটা মেপে তারপরে না হয় আবার ওকে ওষুধ দেওয়া হবে। আর প্রচণ্ড পরিমাণে কাশিটা হয়েছে, তার জন্য ওষুধ দিয়েছে। মানে কি বলতো, যখন কাশছে অনেকবারই কাশছে, আবার যখন একটু ভালো থাকছে ভালো থাকছে, এই ভালো এই খারাপ। আমি নিজেই একটা যেন কনফিউজ হয়ে যাচ্ছি যে কি করব মেয়েকে নিয়ে। বিছানা তুলে ঘর বারান্দা ঝাড়পাট দিয়ে আবার রান্নাঘরে যেতে হবে, যেহেতু রান্নার সকালের খানিকটা কাজ করে এসেছি, ব্যবসার কাজ। তারপরে এখনো আদা রসুন লঙ্কা এগুলো থেতো করতে হবে। মোচা মোচাটা কেটে এসেছি, মোচাটা এখনো সিদ্ধ বসানো হয়নি। ভাবছি ঘরের কাজগুলো সেরে একেবারে রান্নাঘরে ঢুকবো। তার মধ্যে এদিকে প্রেশারে তো সিট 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 করে সিটি পড়েই যাচ্ছে। আর ছোট থেকেই কিন্তু পরি এই প্রেশারের সিটি সিদ্ধ তরকারি খেতে ভীষণ ভালোবাসে, তো সেটাও আর কোনো ব্যাপার না, ওকে দিলে ও সকালবেলাটা চলে যাবে কোনো রকমে। দেখো এদিকে দুদিকে দুটো উনুন বসিয়ে দিয়ে ঘরের দিকে কাজে গেছি, এদিকে উনুন একদম নিভে গেছে, একটা জ্বলছে আর একটা কিন্তু প্রায় অর্ধেক নিভে গেছে। তো এভাবে কিন্তু দৌড়োদৌড়ি করে সারাটা দিন আমার সময় কাটে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আবার এদিকে মোচা কেটে রেখেছি, যে কোনো একটা হাঁড়ির আলু আমার সিদ্ধ নেমে গেলে একটা মোচার হাঁড়ি বসিয়ে দেবো। যাই হোক, ওদিকে আমার কাজ অনেকটা হয়ে গেছে, এবারে চপের তরকারি করব, তার জন্য কিন্তু এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এদিকে কড়াইতে দিয়েছি, এটা হচ্ছে চিকেন হবে, চিকেনের জন্য মাংস মানে সরি চিকেনের জন্য পেঁয়াজটা ভাজা হচ্ছে। আর একদিকে উনুনে কিন্তু দেখো এদিকে চপের তরকারির জন্য মশলা ভাজা হচ্ছে। তো দুদিকে উনুনের দুই এক হাতে কিন্তু এইভাবে দৌড়োদৌড়ি করে কাজ করতে হয়। তোমাদের দাদা সঙ্গে থাকে, যেহেতু আমি তোমাদের দাদার হেল্পার বা তোমাদের দাদা আমার হেল্পার, এইভাবেই কিন্তু সংসারের সমস্ত কাজ বাজ চলে আমাদের।
সেই সকালবেলা উঠেছি, সমস্ত সংসারের কাজ বাজ করে এত কিছু তরকারি টরকারি সমস্ত করলাম ব্যবসার, মোটামুটি এখন কমপ্লিট হয়ে গেছে। আর খাটার পরে এখন কিন্তু কপালে জুটলো এই যে পান্তা, আর গরিবের ভাত হচ্ছে পান্তা আর আলু সিদ্ধ।
গরিবের ভাত।
তাও আলু সিদ্ধটা যে মাখবো সত্যি কথা বলতে সময় নেই, কেননা এখন প্রায় বারোটা বাজে, সকালের খাওয়ার হচ্ছে আমাদের বারোটায় খাচ্ছি। আর সকাল থেকে কিন্তু কিছুই খাইনি, শুধু এক গ্লাস জল আর একটা বিস্কুট। ওটা না খেলে তো চলবে না, এতটা কাজকর্ম করেছি সেই কারণে। চিকেন কষাটা বসিয়ে দিয়ে ভাবছিলাম ভাতটা খেয়ে নেবো, কিন্তু এখন আর হবে না, ভাবলাম এটা নামিয়ে নিই। তোমাদের দাদা ওদিকে করছে আর একটা তরকারি, আর আমি করছি এদিকে। আর এই যে ভাত নিয়েছি, এখনো পর্যন্ত খাওয়া কিন্তু হয়নি। আবার এদিকে ডিম ছাড়াতে হবে, ওদিকে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে ব্যবসার কাজ। এটা করলে হয়ে যাবে, আর এটা নামালে হয়ে যাবে আজকের মতন।
আজকে দুপুরে রান্না বান্না মা কিছুটা করেছে আর কিছুটা রান্না আমি করব। এটা হচ্ছে গাজর আলু পেঁপে দিয়ে একদম পাতলা হালকা পাতলা একটা ঝোল বানাবো। তো যাই হোক, দুপুরে সমস্ত রান্না বান্না কাজকর্ম কমপ্লিট। আর এখন দোকানে বেরোচ্ছি, দেখেই বুঝতে পারছো যেহেতু একদম রেডি হয়ে বেরোচ্ছি। আর দোকানে যাওয়ার সময় কিন্তু চুড়িদার পরেই যাই, শাড়িটা অনেক দিন হয়ে গেছে শাড়ি পরা ছেড়ে দিয়েছি। যাই হোক, তোমাদের দাদা এদিকে ব্যাগপত্র গোছালো, ওদিকে আমি আবার পরি যেহেতু স্কুল থেকে বাড়ি আসলো, ওকে আবার টাইম মেনটেন করে ওষুধগুলো সমস্ত খাওয়াতে হবে। আজকে ওকে টিফিন দিয়েছিলাম ছোলা আর আলু সিদ্ধ আর ফল দিয়েছিলাম। ফলটা খাইনি, ফল খেতে একদমই পছন্দ করে না, ছোলা আলু সিদ্ধটাই কিন্তু ও টিফিন খেয়েছে।
এইমাত্র দোকান থেকে বাড়ি আসলাম, এসে স্নান সেরে নিয়েছি। রাতে স্নান তো প্রত্যেক দিনই করি দোকান থেকে বাড়ি এসে, যেহেতু দোকানে ভীষণ নোংরা কাজ, তেল বেসন একদম সারা পুরো মাখামাখি হয়ে যায়, যেমন পাউডার মাখে পুরো বেসন মাখামাখি হয়ে যায়। তো রাতে এসে স্নান প্রত্যেক দিনই করি, আর ঠান্ডাও কিন্তু লেগে যাচ্ছে। যাই হোক, আজকে রান্না করেছিলাম একদম হালকা পাতলা, তোমাদের সঙ্গে তো বলেছি যে পরির জন্য হালকা পাতলা রান্না করেছি। তো সেই সঙ্গে আমরাও আর কি এই যে গাজর দিয়ে পেঁপে দিয়ে একদম পাতলা ঝোল, তো সেটা পরীকেও দেবো, তার সঙ্গে আমরাও খাবো। এখন কয়েকদিন চলবে, তারপরে কি হবে না হবে সেটা তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করব। আর তাকাতে পারছি না, চোখ পুরো বুড়ে আসছে। যাই হোক, এখন প্রায় সাড়ে বারোটা, মানে বারোটা কুড়ি, মানে সাড়ে বারোটা, এখন রাতের খাওয়া দাওয়া করবো। আর চলো বন্ধুরা, আজকে ভিডিওটা যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে, ভালো লাগলে পাশে থাকবে। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।